কাক ময়ূরপুচ্ছ বললে ময়ূর হয় না, ময়ূর ময়ূরই থাকবে, mohun bagan mohun bagan ই থাকবে। নিজে না দেখুন, পারফরমেন্স কোনো ম্যাচ ভালো হতে পারে, পারফরমেন্স কোনো ম্যাচ খারাপ খেলতে পারে, এটা তো একটা এত বড় লিগ, এটা তো হবেই। তো সেই জন্য তবে আমার মনে হয় আমাদের অফিসিয়ালদের আরো বেশি সংযম দেখানো উচিত। আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে খবরের কাগজে একটা অ্যাডভার্টাইজমেন্ট ওরা বার করে, কাক ময়ূরপুচ্ছ বললে ময়ূর হয় না, ময়ূর ময়ূরই থাকবে, mohun bagan mohun bagan ই থাকবে। নিজে তাই আজকে আমাদের টিমের যা কোয়ালিটি, আমি বলেছিলাম ধৈর্য ধরো, ধীরে ধীরে ভালো খেলবে। তবে আজকের থেকেও আগের ম্যাচগুলো আরো ভালো খেলবে, একটু আমাদের ধৈর্য ধরতে হবে। আমরা ব্যাঙ্গালোর ম্যাচ হেরেছিলাম তিন গোলে, তার আগের ম্যাচ জিতেছিলাম, তো এই ম্যাচটা আমাদের জেতা খুব দরকার ছিল, তো সেই জন্য Mohammedan ম্যাচ জিতেছি। এবার পরের ম্যাচ নিয়ে চিন্তা করতে হবে। লিগ তো আর একটা ম্যাচের নয়, লিগ অনেক বড়, তো সেখানে একটা ম্যাচ জিতলে তিনটে পয়েন্ট এলো, এটা একটা। এবার প্লেয়াররা আরো কনফিডেন্টলি পরের ম্যাচগুলো খেলতে পারবে।
দেবাশিস
ওদের আইডেন্টিটি কারোর নষ্ট করা উচিত না। ওরা বড় ক্লাব, ওরা নিজেদের আইডেন্টিটি নিয়ে থাকুক না, কেন আরেকজনকে কপি করবে? পালতোলা নৌকা আমরাই, পালতোলা নৌকা আর কেউ হতে পারে না। তো সেই জন্যে আমরা আমরাই থাকবো, ওরা ওরা থাকবে। নিজেদের আইডেন্টিটি কখনো নষ্ট করা উচিত না। এটা খুব ছোট জিনিস, এটা ওদের বোঝা উচিত। তবেই ওরা কিন্তু বড়, আরো বড় হিসেবে পরিচিত হবে। কাউকে কখনো কপি করার দরকার নেই।
দেবাশিস আরো একটা বিষয়, মিনি Derby বলাতে Mohammedan সমর্থক কর্মকর্তারা ক্ষোভ প্রকাশ করেছিল। মোহনবাগানের পেজ থেকে মিনি Derby আপলোড করা হয়েছিল সেটা নিয়ে। এই বিষয়ে তারা বলেছিলেন সুপার Derby, সুপার Derby জিতে যাওয়া।
ওরা যেভাবেই বলুক, যেটা এটা চিরকালই হয়ে এসছে, mohun bagan ইস্টবেঙ্গল ম্যাচটাকেই Derby বলা হয়, আর কি Mohammedan ইস্ট বেঙ্গল বা mohun bagan Mohammedan কে মিনি Derby বলা হয়। এটা আজ নয়, এটা বহুদিন ধরে বলছে। তবে আমি বললাম তো, ওরা আইএসএল খেলছে, ওদেরও এইগুলো ভাববার কারণ আছে। তবে আমার মনে হয় কর্মকর্তাদের আরো সংযম দেখানো উচিত।
দেবাশিস দা, আপনি আগের ম্যাচে ম্যাকলারেনকে দেখে কিছুক্ষণের জন্য নেমেছিল, বলেছিলেন সেরকম আহামরি লাগেনি, কিন্তু আজকে শুরু করলো এবং গোলও করলো।
ঠিক আছে
ম্যাকলারেন যত মেলে ধরবে নিজেকে তত তো মোহনবাগানের পক্ষে শুভ, আরো আরো ডমিনেট করবো বলে মনে হয়।
না না না, আমি এটা মানি না। আমার প্রত্যেকটা প্লেয়ারকেই ভালো খেলতে হবে। একা ম্যাকলারেন খেলে mohun bagan জিতে যাবে? ম্যাকলারেন বড় প্লেয়ার, ভালো প্লেয়ার, ও আরো সময় পেলে আরো ভালো খেলবে। গোলটা খুবই ভালো গোল করেছে, ভালো খেলেছে। আমার বিশ্বাস ও আরো সময় পেলে, আরো খেললে, ওর আরো ফিটনেস লেভেল বাড়লে ও আরো ভালো খেলবে। এবং আমাদের প্রত্যেকটা প্লেয়ারের দরকার, এটা নয় যে ম্যাকলারেন ভালো খেললেই mohun bagan ভালো খেলবে, আমাদের প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলা দরকার। ঠিক আছে,
Thank you.
এরপরে ম্যাচে Derby. হ্যাঁ।
আর একটা ম্যাচ।
একটা কথা বলে দিই, Derby আর mohun bagan Derby হচ্ছে mohun bagan মুম্বাই।
Joy Mohun Bagan.